আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। Auwall YT-র পক্ষ থেকে জানাতেছি আজকের ভিডিওতে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত। আমরা আজকের ভিডিওতে কথা বলবো তোমরা কিভাবে 2025 সালে এসে খুব ঠিক নতুন নিয়মে কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবা, অর্থাৎ ফেসবুক পেজ খুলে তোমরা একটা ইনকাম করতে পারবা। সো আমি দেখাবো তোমরা কীভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবা। সো এর জন্য আমাদের একটা কাজ করা লাগবে। সে কাজটা কীভাবে, জাস্ট সিম্পল কাজ। কাজটা হইতেছে সবার ফোনে যে ফেসবুক অ্যাপ্লিকেশন রয়েছে, সো মূলত আমি একটা কথা বলে রাখি যে ফেসবুকটা পেজটা ক্রিয়েট করা লাগবে তোমাদের কোনো একটা ফেসবুক প্রোফাইল অর্থাৎ ফেসবুক আইডির আন্ডারে, ঠিক আছে? অর্থাৎ তোমার যে একটা ফেসবুক আইডি আছে, প্রফেশনাল যে একটা ফেসবুক আইডি সবাই ক্রিয়েট করছো, সো সেই ফেসবুক আইডির আন্ডারে তোমাকে একটা ফেসবুক পেজ কিন্তু ক্রিয়েট করা লাগবে। সো এর জন্য আমি প্রথমত ফেসবুক যে আইডি রয়েছে সেখানে আসবো ডিরেক্ট। এখান থেকে তোমাকে একটা কাজ করা লাগবে। সে কাজটা কীভাবে, একদম লাস্টে তোমার যে প্রোফাইল বলে অপশন রয়েছে, তুমি ডিরেক্ট এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে দিবা। সো প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আগে থেকে যাদের কোনো পেজ ক্রিয়েট করা নাই, সো তাদের এখানে কিন্তু থ্রি ডট আইকন মানে শেয়ার করবে। সো এই থ্রি ডট আইকনে ক্লিক করেও তুমি কিন্তু এরকম একটি ইন্টারফেস আমার কাছে এখানে যেটা শো করতেছে, তুমি কিন্তু এটা ভাইয়া শো করাইতে পারবা। সো এরপর যখন এরকম একটি ইন্টারফেস শো করবে, সো এখান থেকে তুমি দেখতে পারবা এখানে একটা অপশন রয়েছে যে পেজেস। সো ডিরেক্ট এই পেজেস অপশনে একটা ক্লিক করে দিবা। সো পেজেস অপশনে ক্লিক করে দাও, তোমার সামনে তুমি যতগুলো এর আগে ফেসবুক পেজ ক্রিয়েট করছো সবগুলো কিন্তু এখানে শো করাবে। সো দেখো অলরেডি আমার এই মানে ডিভাইসে বা এই আমার আইডির প্রোফাইলের আন্ডারে অলরেডি দুইটা ফেসবুক পেজ কিন্তু ভাই ক্রিয়েট করা হয়েছে। সে দুইটা কিন্তু ভাই এখানে কিন্তু শো করাইতেছে। সো আমি যেহেতু আবার নতুন করে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবো 2025 সালে আইসা, ঠিক আমি সেটার জন্য কি করব, এখান থেকে ওপরে একদম তোমরা দেখতে পাইতেছো বা ওপরে তোমরা এখান থেকে খুঁজে বের করবা যে ক্রিয়েট। সো এই সিম্পল এই ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে? সো ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমার সামনে একটা এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে personal profile, public page. So ভাই দেখো ভাই, পার্সোনাল প্রোফাইলে তুমি যদি ক্লিক করো এখানে, ভাই পার্সোনাল প্রোফাইল মানে কি, তুমি পার্সোনাল প্রোফাইলে ক্লিক করো যদি, তাহলে তোমার ফেসবুক আবারও একটা সেই আইডি তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু পেজ হয়ে যাবে না। সো এর জন্য পাবলিক পেজে সবাই একটা ক্লিক করে দিবা, ঠিক আছে? সো পাবলিক পেজে ক্লিক করার পর এখানে নিচে দেখো একটা অপশন রয়েছে নেক্সট বলে একটা অপশন রয়েছে, তুমি সিম্পলি এই নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবা। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। সো এবং এইখানে পেজ নেম বলতেছে, সো এখানে তুমি একটা পেজ নেম দিবা। সো আমি আমার একটা এখানে পেজ নেম দিয়ে নিতেছি, ঠিক আছে? সো ভাবে তোমরা এভাবে একটা পেজ নেম দিয়ে নিবা। সো আমি 3.0 দিলাম, AT 3.0 দিয়ে এরপরে তুমি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবা। সো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে তোমাকে বলছে সার্চ ফর ক্যাটাগরিজ, অর্থাৎ তুমি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করতে চাইতেছো। যেহেতু ভাই আমি এইরকম রিলেটেড ভিডিও দিতেছি, এই জন্য আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিব, ঠিক আছে? Science and technology. So science and technology দেখো উপরে শো করতেছে সায়েন্স অ্যান্ড টেক। সো এখানে একটা ক্লিক করে দিবা। সো ক্লিক করে দেওয়ার পর তুমি এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবা, ঠিক আছে? সো ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার এরকম একটু ঘুরতেছে, জাস্ট ঘুরুক, নো প্রবলেম, একদম কোনো ধরনের প্রবলেম নেই।
জাস্ট একটু সময় নেবে, সময় নেওয়ার পর তোমাদের সামনে অন্য একটি ইন্টারফেস শো করবে। সো অলরেডি এসে গেছে এরকম। এখানে কি শো করতেছে ভাইয়া, দেখো প্রথমে শো করছে যে প্রমোট। ভাই প্রথমে যে ইন্টারফেসটা শো করছে সেটি হচ্ছে promote your product or services, অর্থাৎ তুমি যদি কোনো পেজের আন্ডারে প্রোডাক্ট সার্ভিস করতে চাও বা প্রোডাক্ট যদি বিক্রি করতে চাও সেটার জন্য তুমি উপরেটা সিলেক্ট করতে পারবা। আর নিচেরটা হচ্ছে কীভাবে create content and connect with fans, অর্থাৎ আমি যেহেতু আমার মতো করে তোমরা ভিডিও আপলোড করবা, সো এরকম ভিডিও আপলোড যারা করতে চাও ম্যাক্সিমাম যারা কাজগুলো করে থাকে, সো তাদেরকে অবশ্যই ভাইয়া এখানে এই ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দেওয়া লাগবে, ঠিক আছে। সো আমি এখানে একটা ভাইয়া ক্লিক করে দিলাম। সো দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে বায়ো তোমরা সিলেক্ট করে নিবা, এরপর মানে ওয়েবসাইট থেকে সিলেক্ট করে নিবা, ইমেল দিবে নিবা, ফোন নাম্বার, লোকেশন সবগুলো দেওয়া নেওয়ার পর এগুলো যদি তুমি দিয়ে দাও তাহলে তোমাদের একটা ফেসবুক পেজের কিছু ভাই কমতি থাকবে না। সো আমি যেহেতু ভাই এগুলো তোমাদের জাস্ট দেখাবো, এগুলো তোমরা পরবর্তীতে দিয়ে নিতে পারবা। সো এখানে তুমি দিয়ে নিবা, ঠিক আছে। সো আমি ডিরেক্ট এখানে নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। সো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে তুমি প্রোফাইল এবং ব্যাক কভার ফটোটা কিন্তু সিলেক্ট করে নিতে পারবা। এখানে মানে ফেস ক্যাম, অর্থাৎ তুমি এখানে এই প্রোফাইল এখানে ক্যামেরার আইকনে ক্লিক করবা। সো এখানে ক্লিক করার পর আমার যে ফেসবুকগুলো আছে আমি এখান থেকে যে কোনো একটা ফটোই ভাই কিন্তু এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম। সো আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম এবং কভার ফটোও তুমি ভাই এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে পারবো মন ইচ্ছা মতো, ঠিক আছে। সো নেওয়ার পর এখানে কি করবো, নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবো, রাইট। সো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আবারও একটু শো করবে, একটু টাইম নেবে। সো এখানে দেখো page health fair already done, ঠিক আছে। সো অলরেডি ডান এবং তোমার কাছে ফ্রেন্ডরা আসছে কাউকে ইনভাইট দেওয়ার জন্য, ভাই যেহেতু আমি ইনভাইট দিব না এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আবারও ডান অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। ডান অপশনে ক্লিক করবো, switching to 83.0 Facebook create successful, okay. So already আমার কিন্তু এই ফেসবুক যে পেজটা সেটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো জাস্ট দেখাইতেছি এইভাবে, ঠিক আছে। তো আমাদের ফেসবুক পেজটা কিন্তু ভাই এটা আমাদের স্টার ট্যুর আমাদের মানে ফেসবুক যে পেজ সেটি কিন্তু ভাইয়া সাকসেসফুল। এখানে আমি আসবো, দেখো আমার এখানে সব কিছু শো করাইতেছে 0 লাইকস এবং 0 ফলোয়ার্স, এবং এখানে সি ড্যাশবোর্ডে চলে গেলে আমার সব কিছু কিন্তু এখানে ভাই শো করাবে, জাস্ট সব কিছু আমার কিন্তু এখানে শো করাবে ভাইয়া। এরপর আমাদের কাজটা কি ভাই, আমরা তো ফেসবুক পেজ ক্রিয়েট করলাম। হ্যাঁ ভাই, ফেসবুক পেজ ক্রিয়েট করার পর এখানে কি করা লাগবে, তোমাকে কন্টেন্ট বা ভিডিও আপলোড করা লাগবে। ভাই ভিডিও আপলোড করবো কীভাবে? সো ভিডিও আপলোড করার জন্য ঠিক আবার প্রোফাইল অপশানে ক্লিক করে দিবা, ঠিক আছে। এইখানে প্রোফাইল অপশানে একটা ক্লিক করে দিবা, দিলাম। সো দেওয়ার পর এখান থেকে দেখো এখানে ক্রস করবো এটা। সো ক্রস করার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসে দেখতে পাবা রিল মেসেঞ্জার লাইভ। সো ভাই যেহেতু আমি ভিডিও আপলোড করবো, সো রিলস ভিডিও আপলোড করতে পারো, আবার তুমি মেসেজ আপলোড করতে পারো, লাইভও করতে পারো। যেহেতু আমি ভিডিও আপলোড করবো এই জন্য ভিডিও আপলোড করার জন্য সবাই রিল বাটনে ক্লিক করে দিবা। সো এটা না করতে পারো তাহলে ম্যানেজ পোস্টে ক্লিক করে দিবা, ঠিক আছে। ম্যানেজ পোস্টে ক্লিক করে দিবা, অথবা তুমি এখান থেকে ভিডিও আপলোড করতে পারবে। সো ভিডিও আপলোড করেই তুমি যদি ভিডিও আপলোড করতে পারো, সো ভিডিও আপলোড হবে। সো এরপর তোমাদের ফেসবুকের যে মানে কন্ডিশন রয়েছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, সরি 6000 মিনিট ওয়াচ টাইম হওয়া লাগবে এবং 4000 ফলোয়ার্স গেইন করা লাগবে। দেন তারপর তুমি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবা। যখনই তোমার মনিটাইজেশন তারা অ্যাকসেপ্ট করবে, অ্যাপ্রুভ করবে, দেন তারপর তোমার এই পেজের মধ্যে তারা মনিটাইজেশন অন করে দেবে। সো তারপর তুমি কন্টেন্ট আপলোড করবা, প্রফেশনালি কন্টেন্ট আপলোড করবা অ্যান্ড কন্টেন্ট থেকে তুমি ভালো ভিউ পাবা, ভিউ থেকে তুমি ডলার ইনকাম করবা, সেই ডলার তুমি তোমার সেই বাংলাদেশে নিয়ে আসতে পারবা। দেন তারপর অ্যাডসেন্স থেকে তুমি তোমার ব্যাংকে ট্রান্সফার করতে পারবা এবং ব্যাংকে গিয়ে তুমি ঠিক চেকের মাধ্যমে তুমি তোমার ঘর অবধি পর্যন্ত সেই টাকাটা কিন্তু নিয়ে আসতে পারবা। সো ভাইয়া, আমি তোমাদের দেখাইলাম কীভাবে 2025 সালে তোমরা একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করে সেখান থেকে তুমি ইনকামটা করতে পারবা। ঠিক আছে, ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে হাজির হবো। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।